পুরুষ মানুষ কাকে বলে জানেন? যে কিনা তার হাজারো কষ্ট বুকের ভিতরে চেপে রেখে এক লোকমা ভাতের সাথে প্রতিনিয়ত গিলে খায়, তাকেই পুরুষ মানুষ বলে। একটা ছেলে যখন বড় হয় তখন তার ভিতরে হাজারো কষ্ট আসলেও সে তার বাবার কাছে যেয়ে বাবাকে জড়িয়ে ধরে বলতে পারে না যে বাবা তোমার ছেলেটা অনেক বেশি ডিপ্রেশনে আছে, বাবা তোমার ছেলেটা অনেক বেশি কষ্টে আছে, এই মুহূর্তে বাবা তোমার ছেলেটার যে তোমার সাহায্যের অনেক দরকার, কারণ বাবা তুমি ছাড়া তোমার এই ছেলেটার আপন বলতে যে কেউ নাই। এই কথাগুলো একটা ছেলে তার বাবাকে যে খুব সহজে কখনো বলতে পারে না। এটাও বলতে পারে না, বাবা তুমি তোমার হাতটা একটি বারের জন্য তোমার ছেলেটির মাথায় রাখো এবং তোমার ছেলেকে তুমি একটু বুকে টেনে নাও, আর এটা করলে হয়তোবা তোমার ছেলের কষ্টটা কিছুটা কমে যাবে। ছেলে কখনো তার মায়ের কাছে যে কান্না করে জড়িয়ে ধরে বলতে পারে না যে মা আমি তোমাকে অনেক ভালোবাসি, মা আমি অনেক কষ্টে আছি। এই কথাটিও একটা ছেলে কখনো তার মাকে বলতে পারে না, কারণ ছেলেদের যে কান্না মানায় না। একটা ছেলে তার পরিবারকে সুখে রাখার জন্য, পরিবারের মানুষের মুখে একটু হাসি ফোটানোর জন্য দেশে এবং বিদেশে বছরের পর বছর কাজ করে, শুধুমাত্র তার পরিবারকে সুখে রাখার জন্য, পরিবারের প্রিয় মানুষটির মুখে একটু হাসি ফোটানোর জন্য। কিন্তু দিন শেষে এমনটাই দেখা যায় যে ওই ছেলেটার হাসি ফোটানোর জন্য বা ওই ছেলেটার পাশে দাঁড়ানোর মতো দিন শেষে কেউই থাকে না। একটা ছেলে সারা জীবন পরিশ্রম করে যায় শুধুমাত্র তার পরিবারের জন্য, পরিবারের মুখে একটু হাসি ফোটানোর জন্য। একটা ছেলের কাছে যখন প্রচুর টাকা থাকে তখন দেখা যায় তার পাশে অনেক নিকটাত্মীয় এবং আপনজনরা ঘোরাফেরা করে, কিন্তু একটা পর্যায়ে যখন দেখা যায় একটা ছেলের পকেটটা শূন্য থাকে, তখন ওই ছেলেটার আশেপাশে তার প্রিয়জনদের পাওয়া যায় না। তখন আপন মানুষদের ভাষা বদলে যায়, আপন মানুষগুলোকেও অচেনা লাগে। আর সেখানেও পুরুষদেরকে অ্যাক্টিং করতে হয়, কারণ boys are the best actor in the world. পৃথিবীতে পুরুষরা জন্মের পর থেকেই দুনিয়াতে যতদিন বেঁচে থাকে ততদিনই অ্যাক্টিং করে যায়, আর এভাবেই পুরুষকে ভালো থাকতে হয়।